আসসালামু আলাইকুম। কত কোটি টাকায় তান্ডব করবেন shakibkhan? Shakib Khan, Shahriar Shakil, Raihan Rafi, প্রযোজক, পরিচালক, নায়ক, তিনজনের একটি ছবি রায়হান রাফি তার ওয়ালে পোস্ট করেছে, সম্ভবত সাইনিংয়ের ছবি। একটা দলিলপত্র সামনে, টেবিলের সামনে সৌন্দর্য বর্ধন করছে। তো সেই দলিলপত্রটা এক্স্যাক্টলি দেখা যাচ্ছে না যে দলিলে ফিগারটা কতটুকু, মানে পারিশ্রমিকের ফিগারটা। এখন কথা হচ্ছে যে তান্ডব সিনেমা রায়হান রাফি কোরবানি ঈদে আনতেছে, সেই ঘোষণাটাই এটা দিছে যে get ready for Tandob Eid ul Azha দুই হাজার পঁচিশ। এটা একটা ফেসবুকীয় ঘোষণা বলতে পারেন। রায়হান রাফি তার ফেসবুকীয় একটা ঘোষণা। এটা প্রি প্রোডাকশনের কাজ তো অনেক আগে থেকেই শুরু হয়েছে। ঈদুল আজহায় প্রথমে আনতে চাইছিল লায়ন, লায়ন কি ঈদুল আজহায় না ঈদুল ফিতর আনতে চাইছিল। যাই হোক, লায়নের প্রজেক্টটা স্থিতিশীল আছে, কারণ ভারত বাংলাদেশের পরিস্থিতি, আভ্যন্তরীণ যে জটিলতা শুরু হয়েছে, সেই জটিলতায় লায়নের কাজ কতটুকু আগাবে বা করতে গিয়ে কতটুকু বাধার সম্মুখীন হবে অনেক সংশয় আছে। এখন তাণ্ডবটা শাহরিয়ার শাকিল প্রডিউস করছে, কিন্তু বেসিক্যালি প্রডিউসারটা কে? এটা কি এসভিএফ না এসকে? এটা সামনে জানা যাবে, হয়তো এখনই এটা জানা যাবে না, এটা হাইড করা হবে। অথবা এরকমও হতে পারে যে বাংলাদেশের এই তিন চারজন প্রডিউসার মিলে এটা প্রডিউস করছে। এর আগে এসভিএফ চরকির নাম নিয়ে তুফান সিনেমা প্রডিউস করলেও, মানে সংবাদ সম্মেলনে বহুবার প্রকাশ করলেও কাগজে কলমে কিন্তু ফাইনালি শাহরিয়ার শাকিল বলছিল যে সেটা প্রডিউসার সে। এইবার সেই ভুলটা তারা করবে না। এইবার কোনো এসভিএফ, এসকে মুভিজ কারোর নাম তারা আনবে না। ইভেন শাহরিয়ার শাকিল যেহেতু ফেস করছেন, সো প্রডিউসার হিসেবে সেই প্রডিউসার থাকছেন, এটুকু কনফার্ম। নাম প্রডিউসার হিসেবে তার নামটা যাবে। নায়ক হিসেবে shakibkhan থাকছেন, নায়িকা হিসেবে জয়া আহসানের গুঞ্জন, একজন সিনিয়র নায়িকা থাকবেন শাবনূর হইতে পারে, আরও একজন দেশি নায়িকা থাকবে, আইটেম সং যেহেতু আছে। নায়ক নায়িকা তো হইল, ভিলেনকে হবে। তুফানে যেই ধরনের ভায়োলেন্স দেখানো হয়েছে তার চাইতে কয়েক ডিগ্রি উপরে ভায়োলেন্স দেখাবে বরবাদে। বরবাদে যেই ধরনের ভায়োলেন্স দেখানো হবে সেটার চাইতে কয়েক ডিগ্রি উপরে ভায়োলেন্স দেখাইতে হবে তাণ্ডবে। তাইলে ভায়োলেন্সের একটা কম্পিটিশন হয়ে যাচ্ছে ভেতরে ভেতরে।
আমি মেহেদী হাসান হৃদয়রে বলছিলাম যে আপনার চ্যালেঞ্জটা কোথায়? আপনার চ্যালেঞ্জটা কি তুফানের চাইতে ভালো সিনেমা করা, নাকি অন্য কোথাও কোনো প্ল্যানিং আছে? তো তার উত্তরটা এরকমই ছিল যে অবশ্যই শাকিব খানের এ যাবৎকালের যতগুলো সিনেমা হয়েছে সবগুলো সিনেমার চাইতে বরবাদ একটু বেটার হবে। তো সে টেকনিক্যালি ওই কনফ্লিক্টটা এড়িয়ে গেছে যে রায়হান রাফির সিনেমাকে সে কম্পিট করতে চায়, ওই কনফ্লিক্ট রিলেটেড কোনো ওয়ার্ড সে বলে নাই। সো ওই জাতীয় কনফ্লিক্ট সে মানে সজ্ঞানে এড়িয়ে গেছে। খুবই ভদ্র ছেলে, বিনয়ী ছেলে, সিনিয়র হিসেবে রায়হান রাফিকে মারাত্মক শ্রদ্ধা করেছে সে। এখন রায়হান রাফি সিনিয়র হিসেবে মেহেদী হাসান হৃদয়ের বরবাদকে, যদিও বরবাদ এখনো রিলিজই হয়নি, বরবাদে কি ভায়োলেন্স আসতেছে সেটা আমরা এখনো জানিই না, তারপরেও রায়হান রাফি প্রি প্রোডাকশন শেষ, স্ক্রিপ্ট শেষ, কিন্তু মেহেদী হাসান হৃদয় যখন বরবাদ শুটিংয়ে যায় তখন সে তুফান দেখে ফেলছে। এখন রায়হান রাফি যখন তাণ্ডবের শুটিংয়ে যাবে তখন সে বরবাদও দেখে ফেলবে, কারণ আগামী ঈদে বরবাদ রিলিজ হচ্ছে। সো একটা সময় তো রায়হান রাফি পাবেই, যদিও স্ক্রিপ্ট ডান, কিন্তু রায়হান রাফির যে কাজের যে ধরন তাতে script is not final, script is not না, script is never final. Raihan রাফির সিনেমার স্ক্রিপ্ট কখনো ফাইনাল বলে কিছু নাই। অন স্পটে তার যদি মনে হয় যে এই জায়গাটা পরিবর্তন করে এই জায়গাটা সংযোজন করলে সিনেমার স্বার্থে সিনেমাটা ভালো হবে, আর একটু বেটার হবে, তাহলে সে সেটাই করবে। ইভেন এরকমও হতে পারে যে শুটিং শেষ, সে কিছুটা পার্ট মনে হলে তার রিশুট করতে হবে, সে আবার রিশুটও করবে। তো যাই হোক, প্রসঙ্গ ছিল যে shakibkhan কত কোটি টাকার বিনিময়ে তান্ডব চালাবে। বরবাদে shakibkhan তিন কোটি টাকা নিবে বা নিচ্ছে, এই ধরনের একটা একটা আওয়াজ শোনা গেছে যে শাকিব খানের পারিশ্রমিক বরবাদে তিন কোটি টাকার মতো হতে পারে। তাহলে তাণ্ডবে শাকিব খানের পারিশ্রমিক কি পাঁচ কোটি টাকায় যাবে? বা তান্ডব যেহেতু আরও একটা মানে রিউমার এসছে যে তান্ডব হবে বরবাদের চাইতেও বড় বাজেটের সিনেমা। বরবাদ যদি পনেরো কোটি টাকা বাজেটের সিনেমা হয় বা অ্যাবভ ফিফটিন হয়, তান্ডব হবে অ্যাবভ টোয়েন্টি ক্রোর, বিশ থেকে পঁচিশ কোটি টাকা। কারণ পনেরো কোটি টাকাতে টাকাকে ওভারটেক করতে হবে তো, তাই না? আর শুধু টাকা টাকা ওভারটেক করলে তো হবে না, টাকাটা খরচ করার জায়গাটাও তো লাগবে। সো অবভিয়াসলি স্ক্রিপ্টটারও সেই ধরনের কিছু বিষয় থাকবে। অলরেডি তারা বলছে যে তিনটা দেশে তাণ্ডবের শুটিং হবে। এখন আমার কথা হলো, যেই রায়হান রাফি তার শুরুটা বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশকে ফোকাস করা নিয়ে সে চাইতো তার প্রথম দিকের সিনেমাগুলো, যেমন পরাণ, তারপরে পোড়ামন দুই, দামাল, এই সিনেমাগুলো এসে কিন্তু বাংলাদেশের রূপ বৈচিত্র্য, প্রকৃতি, সৌন্দর্য এগুলোই সে ফুটিয়ে তুলেছে তার সিনেমায়। বাংলাদেশের লোকেশনগুলো রায়হান রাফি তার সিনেমায় যেভাবে এক্সপোজ করছে বা দেখাইছে, এইভাবে অন্য কেউ বাংলাদেশের মানে রিসেন্ট টাইমে অন্য কেউ এইভাবে দেখাইতে পারে না বা দেখায় নাই। এফডিসির ভিতরেই মানে নাইনটি পার্সেন্ট সিনেমার শুটিং শ্যুট শেষ করে ফেলছে অনেকে। তো রায়হান রাফির জায়গাটা হচ্ছে গিয়ে যে আমার কাছে মনে হয় তিনটা দেশে শ্যুট করতে হলে রায়হান রাফির বাজেটটাও সেই রকম হবে। সো বিশ পঁচিশ কোটি টাকায় আমার মনে হয় না আরও বেশি হবে, আরও বেশি হবে বাজেট। কিন্তু ওই যে লোকেশনের জায়গা থেকে আমার মনে হয় রায়হান রাফির আবার একটু ফেরত আসা উচিত, রায়হান রাফির আবার বাংলাদেশে ফেরত আসা উচিত। আমাদের দেশের দর্শকরা বেসিক্যালি আমাদের দেশের গল্পটা জানতে চায়, আমাদের দেশের লোকেশনটা দেখতে চায়, আমাদের দেশের রূপ বৈচিত্র্যটা দেখতে চায়। আমি তুফান সিনেমাটা দেখতে দেখতে একটা জিনিস, তুফান আমার ওভারঅল তুফান সিনেমাটা আমার খুবই ভালো লাগছে, কিন্তু পুরো তুফান সিনেমাটা দেখতে দেখতে I just missed my country, আমি বাংলাদেশটাকে মিস করছি। আর সব ঠিক আছে তুফানে, তারা অনেক চেষ্টা করছে তুফানের সেট, তুফানের সব কিছু নিয়ে বাংলাদেশের লোকেশন এর সঙ্গে ম্যাচ করানোর জন্যে, বাট আমি বলবো তারা মোটা দাগে ফেল করছে। এক্সেন্ট থেকে শুরু করে লোকেশন সব কিছুতে মোটা দাগে ব্যর্থ হয়েছে। সেই একই ব্যর্থতার গ্লানি যদি তারা তাণ্ডবেও টানতে চায়, আমার কিছু বলার নাই। কিন্তু দর্শক হিসেবে আমাদের চোখের যে একটা মানে তৃপ্তি, সেই তৃপ্তিটা আমার মনে হয় না শাকিব খানকে বিদেশি লোকেশনে দেখে আমাদের আসবে। শাকিব খানকে আমাদের দেশে, আমাদের মাঠে, আমাদের ঘাটে, আমাদের লোকাল যে গাড়ি, রিক্সা, বাইক, পথ, ঘাট, মাঠ, এগুলোতেই শাকিব খানকে আমার কাছে মনে হয় যে আমাদের দেশের দর্শকের তৃপ্তিটা মিটবে। যদিও শাকিব খানের স্ক্রিনে থাকলে শাকিব খানের দর্শকদের আর কিছু প্রয়োজন নেই, শুধু স্ক্রিনে শাকিব খান যদি হেঁটেও যায় খালি আড়াই ঘন্টা শাকিব খান শুধু স্ক্রিনে হাঁটবে, আর কিছু করবে না, এতেই শাকিব খানের দর্শকরা মানে আনন্দিত, যার পর নাই খুশি হবে। কিন্তু তারপরেও ষোলো আনা বা ষোলো কলাপূর্ণ বলে একটা কথা থাকে, তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে রায়হান রাফির উচিত দেশে কামব্যাক করা। হ্যাঁ, সে দেশে তার অনেক স্ট্রাগল করতে হয়, সে যেই ধরনের সিকোয়েন্স ডিজাইন করে, যে সে যেই ধরনের চিত্র কল্প ডিজাইন করে, সেই ধরনের সাপোর্ট হয়তো আমাদের দেশের টেকনিক্যাল পার্সনরা দিতে পারে না, হয়তো বেটার সাপোর্ট সে দেশের বাইরে যেয়ে পায়। কিন্তু রায়হান রাফি যদি চেষ্টা করে, সে ওই সাপোর্টটা আমাদের দেশে নিয়ে আসতে পারে, ওই সাপোর্টটা আমাদের দেশে নিয়ে এসে আমাদের দেশের টেকনিক্যাল পার্সনকে সেখানে ইনক্লুড করতে পারে। তো যেহেতু রায়হান রাফির এখানে সুযোগ আছে, সে যদি ডিমান্ড করে যে ভাই আমার গল্প বাংলাদেশের লোকেশন ডিজার্ভ করে, বাট আমার টেকনিক্যাল টিম ইউরোপের টেকনিক্যাল টিম ডিজার্ভ করে, সো এরকম যদি রায়হান রাফির ডিমান্ড থাকে, আমার মনে হয় না প্রডিউসারের এন্ড থেকে খুব বেশি সমস্যা হবে। তারপরও ওদের টেকনিক্যাল পার্সনকে এনে ওদের দেশে ওদের টেকনিক্যাল পার্সনকে নিয়ে কাজ করতে যে সুবিধাটা হয়, তেমনি আমাদের দেশের আর্টিস্ট, আমাদের দেশের আদার্স যে টেকনিক্যাল পার্সন আছে তাদেরকে নিয়ে অন্য দেশে গিয়ে শ্যুট করতে কিন্তু অসুবিধা হয়, কারণ এই সমস্ত পার্সোনালদেরকে নিয়ে তাদের ওই দেশে নিয়ে যেতে হবে, প্লেন ফেয়ার আছে, সেখানে হোটেল ভাড়া আছে, সেখানে এক্সপেন্সিভ থাকা খাওয়া সব কিছুতে এক্সপেন্সিভ। তো সেই অর্থে আমার কাছে মনে হয় যে হয়তো আঠারো বিশ হবে যদি ওই দেশের টেকনিক্যাল পার্সন এই দেশে এনে কাজ করে। তো যাই হোক, তাণ্ডবের নায়িকা হিসেবে জয়া আহসানের অলরেডি নাম নমিনেটেড হয়ে গেছে, যেটা তুফানের ক্ষেত্রেও এরকম হয়েছিল, অনেক নায়িকার নাম আমরা জল্পনা কল্পনা করেছি, ফাইনালি আমরা গিয়ে দেখছি যে তাদের কেউই না, নতুন কেউ আসছে। ঠিক তেমনি তাণ্ডবেও এটা হইতে পারে। আমরা জয়া আহসান নিয়ে শুনছি জয়া আহসান আসবে, ভেতরের খবর অনেকে বলছে, এবার দেশের শীর্ষস্থানীয় অনেক সংবাদ মাধ্যমের কাছে এই সংবাদটা দেখেছি যে তারাও বলছে যে জয়া আহসান থাকবে তাণ্ডবে। তো আমাদের অলরেডি জয়া আহসানের, শাকিব খানের বিপরীতে জয়া আহসানের নামটা নিয়ে অলরেডি ভেটো জানাইছে আমাদের দেশের অনেক শাকিব প্রেমী দর্শকেরা, শাকিবের ভক্তরা। আমি অলরেডি যেই কন্টেন্টটা দিয়েছি এর আগে জয়া আহসান শাকিব খানকে নিয়ে, সেই কন্টেন্টের নিচেও অনেকেই কমেন্ট করেছে তারা জয়া আহসানকে চাইছে না শাকিব খানের এগেনস্টে। তো এই চাওয়াটা আসলে দর্শকের চাওয়াটা কতটুকু পরিচালক বা প্রযোজক সেই ডিমান্ড ফুলফিল করবে সেটা তাদেরই ব্যাপার। তবে স্ক্রিপ্টেরও একটা ডিমান্ড আছে, কারণ স্ক্রিপ্ট যদি জয়া আহসানের মতোই কাউকে চায়, জয়া আহসানের মতোই কোনো অ্যাক্ট্রেসকে চায়, সেই ক্ষেত্রে আসলে কিছু করার থাকে না। সেই ক্ষেত্রে যতই অন্য কাউকে আনুক কেন, ইধিকা পালকে যখন নিছিল প্রিয়তমায়, তখন ইধিকা পালকে ইধিকা পালের সংযুক্তি নিয়ে অনেক কথা উঠছিল। কিন্তু ফাইনালি যখন প্রিয়তমা সুপারহিট হয়ে গেল, তখন সবাই বলতে শুরু করলো যে না, ইধিকা পাল প্রপার কাস্টিং হয়েছে।
ঠিক তেমনি জয়া আহসানের ব্যাপারেও এটা হইতে পারে। জয়া আহসানকে নিয়ে হয়তো এখন অনেক গুঞ্জন উঠতেছে, অনেক নেগেটিভ ভাইব উঠতেছে, কিন্তু দেখা গেল সিনেমাটা রিলিজ হওয়ার পরে দেখ সবাই হয়তো বলবে যে না, রায়হান রাফি ওয়াজ রাইট, তার সিলেকশনটা ঠিক ছিল, এখানে জয়া আহসান ছাড়া অন্য কাউকে নেওয়া ভুল সিদ্ধান্ত হতো। একটা সিনেমায় মিসকাস্টিং অনেক বড় একটা বিষয়। সিনেমার কাস্টিং যদি প্রপার না হয়, যেমন এই মিসকাস্টিংয়ের একটা বড় উদাহরণ হচ্ছে রাজকুমার। রাজকুমারে যদিও একজন বিদেশি নায়িকা ডিমান্ড করতেছিল, কিন্তু যেই মেয়েটাকে নিছে সেই মেয়েটা প্রপার কাস্টিং ছিল না, সে প্রপারলি অ্যাক্টিংটা ডেলিভারি করতে পারে নাই, বা আমাদের ডিরেক্টর তার কাছ থেকে সেই অ্যাক্টিংটা বের করে নিয়ে আসতে পারে নাই। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে রায়হান রাফি ওই ব্যর্থতাটা ব্যর্থতাটা রায়হান রাফির আমার মনে হয় থাকবে না। সে প্রত্যেকটা শিল্পীর কাছ থেকে, সে যাকেই যখন যেই কাস্টিংয়ের জন্যই সিলেক্ট করে, তাকে যতটুকু আমি পার্সোনালি চিনি, সে সেই শিল্পীর ভেতর থেকে সেই অভিনয়টা বেরিয়ে বের করে আনার সেই ক্যাপাবিলিটি রায়হান রাফির আছে। তো যাই হোক, শাকিব খানের তাণ্ডব তুফানের চাইতেও বড় তাণ্ডব ঘটাক, শুভকামনা রইল তাণ্ডব টিমের জন্যে।